পূর্ব বর্ধমানের দরবেশপুর অঞ্চলের আমরা সবাই ক্লাবের পরিচালিত পুজো এবার নজর কাড়া থিম। প্রতি বছরের মতো এবছরও নিয়ম মেনে সেখানে বাগদেবীর আরাধনায় মেতেছেন সকলেই। এবারে তাদের থিম মিশরের পিরামিড। এই থিমের পরিপ্রেক্ষিতে অপরূপ সুন্দরভাবে সেজে উঠেছে গোটা মণ্ডপ চত্বর, আর যা দেখতে দর্শনার্থীদের ভিড়ও কিন্তু সেখানে চোখে পড়ার মতো। পুজো উপলক্ষে চারিদিক সেজে উঠেছে। এছাড়াও পুজো উপলক্ষে আরও নানান সমাজ কল্যাণমূলক কর্মসূচির ব্যবস্থাও রয়েছে সেখানে। ক্লাবের সদস্যরা জানিয়েছেন, এই ধরনের কর্মসূচির মধ্য দিয়ে তারা সমাজে প্রত্যেক মানুষ যে প্রত্যেকের পাশে থাকা কতটা জরুরি তার বার্তাই দিতে চান। পুজো উপলক্ষে খুশির আমেজ গোটা অঞ্চল জুড়ে। এই বিষয়ে তারা কি জানাচ্ছেন দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
এই সেলফি কন্টেস্টে অংশগ্রহণ করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, সেলফি হবে, সেটিকে আমরা পুরস্কৃত করব।
প্রত্যেক বছরই এরকম ধরনের প্রোগ্রাম হয়ে থাকে, মানে বিশেষ বিশেষ থিম নিয়ে আমরা আসি। তো এবছর তার কোনো অন্যথা হয়নি। এবছরের যেমন এসছে মিশরের পিরামিড, এবং যেটা হলো সপ্তম আশ্চর্যের একটা প্রাচীনতম আশ্চর্য। তো এবছর আগে গত বছরে ছিল আমাদের লোটাস টেম্পল, তার আগের বছরে ছিল হিল স্টেশন। তো এরকমভাবে প্রত্যেক বছরই আমরা এরকম একটা করে থিম নিয়ে আসতে চলেছি আর কি। প্রোগ্রাম বলতে আজকে বিশেষ কিছু প্রোগ্রাম আমাদের নেই। তো আগামীকাল আমাদের প্রোগ্রাম থাকছে ব্লাড ডোনেশন ক্যাম্প, এবং তারপরে বাচ্চাদের পড়াশোনার যে কিছু দায়িত্ব নেওয়া এবং বাচ্চাদেরকে এডুকেশনাল কিট ডিস্ট্রিবিউশন, এই ধরনের বিভিন্ন ধরনের সোশ্যাল ওয়ার্ক আমরা করে থাকছি আর কি।
পরবর্তী চিন্তাভাবনা কি আছে?
পরবর্তী চিন্তাভাবনা আমাদের এইভাবে এখনো থেকে ঠিক হয়নি। মানে আমরা হয়তো পুজোর 5-6 মাস আগে থেকে আমরা চিন্তাভাবনা করি কিছু, যে কি করা হলে আরও মানুষের কাছে মনোগ্রাহী হবে ব্যাপারটা। তো সেটা ভেবেই আমরা নতুন করে একটা থিমের আয়োজন করি। সচেতনতা বার্তা এই থিমের মাধ্যমে বিশেষ কিছু নেই, কিন্তু আমাদের যে ধরনের সোশ্যাল ওয়ার্ক হয়ে থাকে, তো তার মধ্যে মানুষকে যে মানুষের পাশে থাকার যে একটা বার্তা, তো সেটা আমরা মানে প্রোভাইড করে থাকি অলওয়েজ।
এটা কোন জায়গা?
এটা দরবেশপুর, মাধবডিহি থানার আন্ডারে, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট।
আপনার পরিচয়?
আমার নাম শুভজিৎ মণ্ডল, আমি এই মানে পূজা কমিটির ম্যানেজার।
বার্তা বলতে আমরা এটা মিশরের পিরামিড, যে মিশর আমরা তো যেতে পারছি না ওখানে, হ্যাঁ, ওই ভাবনাটা আমাদের যে গ্রামে যে একটা মানুষ এসে দেখবে যে মিশরে কী আছে না আছে। হ্যাঁ, এর পুরনো প্রাচীর, মানে একটা ঐতিহ্য। হ্যাঁ।
আপনি কি তৈরি করেছেন?
হ্যাঁ, আমিই তৈরি করেছি, কিন্তু আমার যে ক্লাবের সব ছেলেরা আছে তারা সহযোগিতা না করলে আমরা করতে পারতাম না। আমি ভাবনা দিয়েছি কীভাবে হবে, কী ডিসিশন দিয়েছি, তা দেখে তারা কাজ করেছে।
ভাবনা কি আছে?
হ্যাঁ, পরবর্তী চিন্তাভাবনা এখন কিছু আসছে, মানে এখন কিছু আসছে না, 5-6 মাস আগে থেকে আমাদের ডিসিশন হয় যে কী হবে বা কী আরও কিছু বেটার মানুষকে আনন্দ দিতে পারবো। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সমীর সিংহ, আমি ক্লাবেরই সদস্য।
হ্যাঁ, এটা কোন জায়গা?
এটা দরবেশপুর, পূর্ব বর্ধমান।
ধন্যবাদ।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।